আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি টেস্টনেটের এয়ারড্রপ শেয়ার করব, যে এয়ারড্রপটি আর মাত্র পাঁচ দিনের মতো কাজ আছে। পাঁচ দিন পরে তারা হচ্ছে স্ন্যাপশট নেবে এবং পাঁচ দিন পরে হচ্ছে যে কোনো সময় হচ্ছে আমাদেরকে তারা হচ্ছে এয়ারড্রপটা দিবে এবং আমরা সেটা সেল করতে পারবো। তো যেহেতু অল্প সময় আমাদের এই এয়ারড্রপটার কাজ আছে, এই এয়ারড্রপটাতে আপনার হচ্ছে এক্সপি কালেক্ট করতে হবে সিম্পল কিছু টাস্ক কমপ্লিট করে, এবং যে যত বেশি এক্সপি কালেক্ট করতে পারবে সে তত বেশি এখান থেকে এয়ারড্রপ পাবে। এখন আমি হচ্ছে বাইবিটে আছি, দেখতে পাচ্ছেন যত নতুন নতুন আপনার হচ্ছে এয়ারড্রপগুলো আসতেছে বা এখানে নতুন কয়েনগুলো আসতেছে, ম্যাক্সিমাম কিন্তু হচ্ছে এই ধরনের টেস্টনেটের অফারগুলো থেকে আসতেছে। দেখেন ইউএক্স লিঙ্ক, তারপরে এন থ্রি, এগুলো মূলত টেস্টনেটের অফার, যেগুলো থেকে মূলত হচ্ছে আমাদেরকে কয়েন দিয়ে থাকে এবং সেগুলো থেকে সেগুলো হচ্ছে আমরা সেল করতে পারি। তো এই ভিডিওটি যদি আপনার মনোযোগ দিয়ে দেখেন, বুঝেন, ইনশাল্লাহ আশা করা যায় এই ফ্যান ডট টিভি নামের এয়ারড্রপটি থেকে আপনারা ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। আশা করা যায় তিরিশ থেকে পঞ্চাশ ডলার মতো আপনার প্রত্যেকেই ইনকাম করতে পারবেন। তো কিভাবে কি করেন সব কিছু বলে দিই। দেখেন ফার্স্ট অফ অল কথা হচ্ছে আমরা কিন্তু এটা এক্সটেনশনের মাধ্যমে কিন্তু কাজ করতে হবে, আর সেটা হচ্ছে আমাদের কম্পিউটার দিয়ে কিন্তু আমাদের এই কাজগুলো নর্মালি করা লাগে, কিন্তু যেহেতু আমরা মোবাইলে করব সেক্ষেত্রে আমাদেরকে হচ্ছে একটা ব্রাউজার ইনস্টল করতে হবে। তো আমাদের ম্যাক্সিমাম পার্সনের হচ্ছে আপনার হচ্ছে মোবাইলে কাজটা করি। তো আমরা হচ্ছে মিসেস ব্রাউজার নামে একটা ব্রাউজার আছে, এটা হচ্ছে আপনারা হচ্ছে প্লে স্টোরে পেয়ে যাবেন, সার্চ দিয়ে আপনারা ইনস্টল করে নেবেন। করার পর হচ্ছে দেন আপনারা হচ্ছে ওপেন করবেন। তো আমাদের হচ্ছে একটা ওয়ালেট কানেক্ট করতে সবার প্রথমে, এটা হচ্ছে আপনার সুই ওয়ালেট নামের, কারণ হচ্ছে আমরা যে পেমেন্টটা এখানে ক্লেম করব সেই পেমেন্টটা কিন্তু আপনাদের সুই ওয়ালেটে হচ্ছে এখান থেকে আপনার মানে ক্লেমটা করতে হবে, কারণ পাঁচ দিন পরে যখন আমাদের পেমেন্ট দিবে তখন ওই সুই ওয়ালেটটা আমাদের কাজ লাগবে। তো সুই ওয়ালেট এক্সটেনশনটা আমরা ওখানে হচ্ছে ক্লিক দিব। তো ক্লিক দেওয়ার মানে সার্চ করব, সার্চ করার পর হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে দেখতে পাচ্ছেন সুইট সুই ওয়ালেট, এটা আমাদের এক্সটেনশনটা আমাদের ফোনে ইনস্টল করতে হবে বা ব্রাউজারটাতে অ্যাড করতে হবে। তো ব্রাউজারটাতে অ্যাড করলে আমি জাস্ট এই দেখতে পাচ্ছেন অ্যাড টু the Chrome এরকম লেখা থাকবে। তো আপনারা হচ্ছে অ্যাড টু the ক্রোমে ক্লিক দিয়ে দিবেন। তো আমরা হচ্ছে জাস্ট ওকে দিয়ে এটা অ্যাড করে নিব। করার পর আমাদের এই ওয়ালেটটি এখানে হচ্ছে ক্রিয়েট করতে হবে, কারণ আপনারা জানেন যে আমরা যদি টেলিগ্রামে যে প্রজেক্টগুলোতে কাজ করছি সেটাতে কিন্তু টন কিপার ওয়ালেটটা কানেক্ট করা লাগছে। তো সেমভাবে এই এটাতে আর যদি আমরা কাজ করি বা এই টেস্টনেটের ওয়ালেটগুলোতে এয়ারড্রপগুলোতে যদি আমরা কাজ করতে যাই, মাস্ট বি আপনাদের হচ্ছে সুই ওয়ালেট অথবা মেটামাস্ক লাগে। তো আমরা হচ্ছে সুই ওয়ালেটটা কীভাবে এখানে অ্যাকাউন্ট করবো সেটা একটু দেখাই দিই। তো এক্সটেনশনটা অ্যাড করার পর আমাদের হচ্ছে এই অপশনটাতে ক্লিক দিতে হবে। এটাতে ক্লিক দিলে দেন আমরা সুই ওয়ালেটটা ক্রিয়েট করতে হবে। সুই ওয়ালেট যাদের আছে তারা করা লাগবে না, যাদের নাই তারা ক্রিয়েট নিউতে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে একটা বড় পাসওয়ার্ড দিতে হবে, ছোটোখাটো পাসওয়ার্ড দিলে হবে না, মিনিমাম দশ বারোটা ওয়ার্ডের একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আপনার পাসওয়ার্ডটা উপরে যেটা নিচে দিয়ে সেমভাবে আপনারা দিয়ে জাস্ট এখান থেকে আপনারা হচ্ছে নেক্সট স্টেপে যাবেন। তো দেখেন এখানে হচ্ছে পাসওয়ার্ডটা আমি দিয়ে দিছি। দেওয়ার পর নেক্সট স্টেপে যাওয়ার পর আমাকে একটা বারো অক্ষরের একটা শিট দিবে, ঠিক আছে? আপনার মনে করেন আপনাকে বারোটা আপনার ইয়া দিবে, লেটার দিবে। তো এরকম আপনার হচ্ছে এটা আপনারা অবশ্যই কপি করে রেখে দিবেন। আমি একটু দেখাই দিই তারপরও।
দেখেন এরকম আমাকে বারো অক্ষরের একটা ইয়ে দিছে, ফ্রেজ দিছে। তো এই ফ্রেজটা আপনাদের এখানে কপি মধ্যে জাস্ট ক্লিক দিয়ে আপনারা হচ্ছে এখানে লিখে রাখবেন আপনাদের। এটা কিন্তু মূলত পাসওয়ার্ড আর কি বলা যায়। এটা কিন্তু আপনারা না রাখলে পরবর্তী কিন্তু ঢুকতে পারবেন না। কোনো কারণে যদি এই ব্রাউজারটা আনইনস্টল হয়ে যায় বা আপনার এই ওয়ালেটটা আনইনস্টল হয়ে যায় তখন কিন্তু আর ঢুকতে পারবেন না। তো এটা কিন্তু আপনারা অবশ্যই রেখে দিতে হবে। তো ইয়েস সেভ ইটে দিবেন, দেওয়ার পর এখানে হচ্ছে এক নাম্বার কি আর পাঁচ নাম্বার কি, এখানে আপনি ওই যে ফ্রেশটা আছে এখান থেকে এক নাম্বার যেই ইয়াটা আছে ওয়ার্ডটা আছে আর এখানে পাঁচ নাম্বার যেটা আছে এটা আপনি এখানে বসাই দিয়ে জাস্ট হচ্ছে কনফার্ম অ্যান্ড ক্রিয়েটে ক্লিক দিলে অ্যাকাউন্ট করা হয়ে যাবে। তো আমার ফ্রেজটা হচ্ছে এক নম্বর হচ্ছে বার্ড আর পাঁচ নম্বর হচ্ছে ইয়ার। তো আপনারা ছোটো হাতের এখানে স্মল লেটারে জাস্ট এটা দিয়ে কনফার্ম অ্যান্ড ক্রিয়েটে ক্লিক দিলে আপনাদের ওয়ালেট কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু সুই ওয়ালেটটা ক্রিয়েট হয়ে গেছে। তো এটাই ছিল সুই ওয়ালেট ক্রিয়েট করা। এভাবে মেটামাস্ক আপনারা চাইলে ক্রিয়েট করতে পারবেন। তো যাই হোক, আমাদের এখন হচ্ছে আমরা একটা ওয়েবসাইটে চলে যাব। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের এই এয়ারড্রপটি লিঙ্কটা দিয়ে দেবো। আপনারা হচ্ছে জাস্ট ওপেনের মধ্যে ক্লিক দিয়ে কপি লিঙ্কে ক্লিক দিবেন, ওপেনের মধ্যে ট্যাপ করে ধরে রাখবেন, দেন কপি লিঙ্কে ক্লিক দিয়ে আপনাদের লিঙ্কটা কপি হয়ে যাবে। এবং আপনারা হচ্ছে এই জাস্ট ইয়াতে গিয়ে আপনারা হচ্ছে যে মিসেস ব্রাউজারটা আছে এখানে আপনার সার্চ বারে গিয়ে একটা সার্চ দিবেন। সার্চ দিলে আপনাদের এই ওয়েবসাইটটাতে নিয়ে যাবে। তো নিয়ে যাওয়ার পর আপনারা হচ্ছে কানেক্ট ওয়ালেট দেখতে পাবেন। তো আপনার ফার্স্টে হচ্ছে আপনাদের সুই ওয়ালেটটা এখানে কানেক্ট করতে হবে এবং যেটার জন্য মূলত আমরা সুই ওয়ালেটটা খুলছি। তো এখানে হচ্ছে সু সুই ই অ্যাট নামে, তো এটা আপনারা জাস্ট এখানে ক্লিক দিবেন, এখান থেকে আপনারা হচ্ছে কানেক্ট আসবে, কানেক্ট করে দিবেন। দেখেন আমাদের ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে, এখানে কানেক্টেড লেখা আসছে। তো এইভাবে ফার্স্টে হচ্ছে আমাদের কাজটা হচ্ছে কানেক্ট করা। তো এখন আমাদের হচ্ছে এয়ারড্রপটাতে কাজ করতে হবে এবং প্রথমেই নিচের দিক গেলে দেখতে পাবেন এটার সিজন ওয়ানের হচ্ছে তিন দিন আট ঘন্টা আছে। এরপরে কিন্তু আপনারা এই এয়ারড্রপটাতে কাজ করতে পারবেন না। তো যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন এবং এক্সপি যত বেশি পারেন এক্সপিগুলো কালেক্ট করতে হবে, পয়েন্টস কালেক্ট করতে হবে। তো কাজগুলো করার জন্য ফার্স্টে আপনারা হচ্ছে থ্রি ডট লাইনে ক্লিক দিবেন। এই দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইন, এটাতে ক্লিক দিয়ে আপনারা হচ্ছে জাস্ট ডেস্কটপ সাইট করে নেবেন। তাহলে হচ্ছে আপনাদের জন্য কাজ করতে সুবিধা হবে এবং আপনারা খুব সহজেই কাজগুলো করতে পারবেন। তো ফার্স্টে হচ্ছে দেখতে পাচ্ছেন অনেকগুলো টাস্ক আছে যেগুলোর থেকে আমরা পয়েন্টসগুলো কালেক্ট করতে পারবো, ফ্যান পয়েন্টস বলে আর কি এগুলো। তো এই পয়েন্টসগুলো দিয়ে মূলত আমাদেরকে এখান থেকে অ্যাড্রপগুলো দিবে। তো একদম সিম্পল টাস্ক। ফার্স্ট হচ্ছে আমাদের যে টাস্কটা এখানে দেখতে পাবেন কানেক্ট your x, আপনার এটা জাস্ট ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনার হচ্ছে যদি আপনি আপনার টুইটার অ্যাকাউন্টে এখানে কানেক্ট করেন তাহলে পাঁচশোটা ফ্যান পয়েন্টস দিবে। তো আমাদের কিন্তু মাস্ট হচ্ছে টুইটার অ্যাকাউন্টে আগে ফার্স্টে কানেক্ট করতে হবে। কানেক্ট লেখাতে আমরা ক্লিক দিব, দেওয়ার পর টুইটার অ্যাকাউন্টে কানেক্ট করে বাকি কাজগুলো আমাদের টুইটারের মাধ্যমে করতে হবে। তো আপনাদের টুইটারের জিমেল পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনাদের এখানে টুইটারটা কানেক্ট করতে হবে। তো আমাদের কিন্তু এই ব্রাউজারটার মধ্যে টুইটারটি আপনার যেটা আমি বললাম যে এখানে অথরাইজ করতে হবে। তো কিভাবে করবেন দেখাই দিচ্ছি আমি।
তো এখানে দেখেন আমাদের কিন্তু টুইটার পেজে নিয়ে আসছে। তো আপনারা হচ্ছে এখানে কি করবেন, এখানে টুইটার অ্যাকাউন্টে আপনারা লগ ইন করবেন, আপনাদের যে টুইটার অ্যাকাউন্টে আছে সেটা লগ ইন করবেন এবং জিমেল পাসওয়ার্ড দিয়ে আপনারা হচ্ছে এখানে লগ ইন করবেন, অথবা আপনাদের এখান থেকে জিমেল সিলেক্ট থেকে আপনারা হচ্ছে চাইলে জিমেল দিয়েও সরাসরি এখান থেকে টুইটারটা কানেক্ট করতে পারবেন। তো আমারটা আমি করে নিচ্ছি। আচ্ছা, টুইটারটা লগ ইন করতে গেলে আপনাদের এরকম আসতে পারে। তো আপনারা হচ্ছে সাউন্ড অপশানে ক্লিক দিয়ে এখানে বলবে যে আপনাদের এই একটা মানে ক্যাটসের সাউন্ড কত নাম্বারে আছে। তো আপনারা এটা অনেকেই বুঝেন না, তাদের জন্য একটু বলে দিচ্ছি।
Option one. Meow. Option two.
এই যে দুই নাম্বার হচ্ছে আপনার বিড়ালের ডাক, তো এটা দিয়ে দিব।
Option three.
তিনটে এরকম করে আপনাদের জিজ্ঞেস করবে আর কি, তিনটে আপনার উত্তরটা দিয়ে দিবেন।
Option one. Meow. Option two.
আচ্ছা, এটাও দুই নাম্বার।
Option three.
হ্যাঁ, আমাদেরটা কিন্তু হয়েছে। এখন তিন নাম্বারটা লাস্টেরটা করলো, এখানে অথেন্টিকেশনটা করলেই দেন হয়ে যাবে।
Option one.
যে এক নাম্বার, Just এক নাম্বার দিয়ে আপনারা এইভাবে।
Option two.
তো দেখেন এরপরে হচ্ছে পাসওয়ার্ডটা চাইবে, আপনি অথরাইজ অ্যাপের মধ্যে ক্লিক দিলে দেন হচ্ছে পাসওয়ার্ড দেওয়ার পরে আপনাদের কিন্তু টুইটারটা এখানে কানেক্ট হয়ে যাবে। একদম সিম্পল, আপনারা আপনাদের টুইটার অ্যাকাউন্টে এভাবে কানেক্ট করে নেবেন। তো আমি আসলে সব কিছু দেখাচ্ছি, যার কারণে একটু বড় ভিডিওটা বড় হবে, তো আপনারা একটু অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, কারণ এই কাজগুলো অ্যাকচুয়ালি একটা দুইটা দেখলে আপনারা কিন্তু সবগুলো করতে পারবেন। তো আপনাদের যদি লোডিং নেয় তাহলে হচ্ছে আবার পুনরায় এই পেজটাতে আবার যাবেন বা ইয়াতে গিয়ে দেন হচ্ছে আবার ওই টুইটারে কানেক্টে ক্লিক দিয়ে আপনার হচ্ছে অথরাইজে ক্লিক দেবেন, তাহলে কিন্তু আপনার এভাবে সাকসেস হয়ে যাবে। দেন হচ্ছে আপনার follow fan T V on Twitter, এটাতে আপনার ক্লিক দিবেন, তারপর হচ্ছে আপনাদের সরাসরি টুইটার পেজে নিয়ে যাবে এবং এখান থেকে কিন্তু আপনাদের ফলো করতে বলবে। তো এই এই কাজগুলো আসলে সিম্পল কাজ, এগুলো আপনারা অবশ্যই প্রত্যেকেই পারবেন এবং যত বেশি এই কাজগুলো করতে পারেন প্রত্যেকটা থেকে কিন্তু আপনারা হচ্ছে ফ্যান পয়েন্টস পাবেন, আর যেগুলো থেকে আমাদের মূলত এয়ারড্রপটা দিয়ে থাকবে। তো এখান থেকে হচ্ছে আমাদের ফলো করতে হবে। দেন আমরা এখান থেকে হচ্ছে ফলোটা করে দিলাম, দেন আমরা ব্যাক দিব, ব্যাক দিয়ে হচ্ছে আবার হচ্ছে আমাদের আগের পেজটাতে চলে যাব। এখান থেকে কিন্তু আমাদের হচ্ছে এখানে পয়েন্টটা ক্লেম করতে হবে। প্রত্যেকটা কাজ করার পরে এখান থেকে আমাদের হচ্ছে ক্লেম করে নিতে হবে, পয়েন্টসগুলো কালেক্ট করতে হবে আর কি। তো এই দেখেন এখানে আমরা আবার ব্যাক দিয়ে হচ্ছে আগের পেজটাতে চলে আসবো। তো একটু স্লোলি কাজ করে আর কি, যার কারণে আসলে একটু প্রবলেম হতে পারে বা একটু লেট হচ্ছে আর কি। দেখেন এখানে কানেক্ট ওয়ালেটের মধ্যে আমরা এখানে যাব, জাস্ট এখানে এই যে দেখতে পাচ্ছেন ক্লেম পয়েন্টস, এই পয়েন্টসের মধ্যে ক্লিক দিব, তাহলে কিন্তু আমরা পাঁচশো পয়েন্টস এখানে রিওয়ার্ড পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে এখান থেকে তারা বলছে যে আপনার ফ্যান টিভি ফলো করতে, এটা কিন্তু আমরা অলরেডি করেছি এবং এখান থেকে কিন্তু ক্লেম পয়েন্টের মধ্যে ক্লিক দিলে আমরা কিন্তু এটাও কিন্তু তারা আমাদের ভেরিফাই করবে এবং ভেরিফাই করে যদি দেখে আমরা আসলে এখানে ফলো করছি তাহলে কিন্তু আমাদের এখানে আরও পাঁচশো দিয়ে দিবে। তারপর রেফার ফ্রেন্ড, আপনারা যদি কাউকে ফ্রেন্ড ফ্রেন্ডকে রেফার করতে পারেন একশো করে এখানে পয়েন্টস পাবেন। তো আসলে রেফার করার থেকেও বেশি কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট করে কিন্তু আপনারা কিন্তু পাবেন। তো তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এখানে বলছে ফলো প্রয়াসান on X, এটাও এই অ্যাকাউন্টে ফলো করতে বলতেছে। তো আপনারা কী করবেন, জাস্ট এই অপশনটা আপনারা ক্লিক দিবেন, ক্লিক দিয়ে দেন হচ্ছে আপনারা হচ্ছে ফলো করবেন। ফলো করে জাস্ট সিম্পল কাজ আর কি। ম্যাক্সিমামগুলো টুইটারে এবং কিছু টেলিগ্রামে কাজ হয়, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা ফলো করতে বলছে, ব্যাক দিব, ব্যাক দিয়ে জাস্ট আমাদের এখানে ক্লেম পয়েন্টসে ক্লিক দিব। ক্লেম পয়েন্টসে ক্লিক দিলে ভেরিফাই হবে এবং এখান থেকে আপনি যদি ভেরিফাই হয়ে যায় তাহলে কিন্তু আপনি এখানে রিওয়ার্ডটা পেয়ে যাবেন। রিওয়ার্ডটা কিন্তু পেয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন আপনার কিন্তু এখানে পয়েন্টসটা জমা হচ্ছে। তো কার কত বেশি পয়েন্টস হলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। সবগুলো টাস্ক কমপ্লিট করে দেখি আপনাদের মধ্যে কার বেশি পয়েন্টস এখানে হয়েছে। তারপর হচ্ছে আপনারা হচ্ছে টেলিগ্রামটা দেখতে পাচ্ছেন, টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করতে বলতেছে। তো তাদের হচ্ছে আপনার টেলিগ্রামের যে কমিউনিটি আছে এটাকে জয়েন করতে বলছে। তো আপনারা হচ্ছে টেলিগ্রামটা এখানে হয়তোবা বলতে পারে আপনার দেখেন টেলিগ্রাম ভিউ টেলিগ্রামে ক্লিক দিলে আপনাদের কিন্তু সরাসরি টেলিগ্রামে নিয়ে যাবে। তো এখান থেকে আপনারা কি করবেন, জাস্ট জয়েন করবেন। এই দেখতে পাচ্ছেন জয়েন। তো আমাদের কিন্তু জয়েনে দেওয়ার পর আমরা কিন্তু আবার আগের পেজটাতে চলে যাব। পেজে গিয়ে দেন হচ্ছে আমাদের যেটা কাজটা হচ্ছে share your Telegram user name. তো আমরা হচ্ছে এখানে আমাদের ইউজার নেম হচ্ছে রিহান সিক্সটি এইট, আপনাদের টেলিগ্রাম ইউজার নেমটা এখানে বসাই দিবেন। বসানোর পর এই দেখতে পাচ্ছেন এই জায়গাটার মধ্যে আপনার হচ্ছে ক্লেম আছে, এটাতে আপনার ক্লিক দিলে আপনারা কিন্তু এটা ক্লেম করতে পারবেন। তো এইভাবে মূলত প্রত্যেকটা টাস্কই মূলত আমাদের করতে হবে। দেখেন এটাও আমাদের হচ্ছে টেলিগ্রামের টাস্ক আর কি। তো আমরা রিহান সিক্সটি এটা অলরেডি করছি, আমার হচ্ছে এটা টেলিগ্রাম ইউজার নেম। জাস্ট আমরা এই অপশনটাতে ক্লিক দিয়ে আমরা এটা ক্লেম করে নিব। তো এই টাস্কগুলো আমাদের প্রত্যেকটা টাস্কই এভাবে কমপ্লিট করতে হবে এবং ফুল সি ফুল লিস্ট এটা দেখতে পাচ্ছেন সবগুলো ম্যাক্সিমাম হচ্ছে আপনার টুইটারের। তো এখানে write a thread on why I am fan, এটাতে জাস্ট ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনার একটা ইয়ার লিখতে বলছে, এখানের মধ্যে আপনার থ্রেড লিখতে বলছে। তো এখানে টুইটার লিঙ্কটাও দিতে হবে, আমি একটু দেখাই দিই, এই কাজগুলো হয়তো অনেকে করতে পারবেন না। তো এটাতে জাস্ট আমি এখানে ক্লিক দেওয়ার পর সরাসরি আমাদের একটা তারা বলছে একটা থ্রেড লিখতে হবে বা টুইটার পোস্টে লিখতে হবে। দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড দিয়ে দেখেন টুইটারে পাসওয়ার্ড চাইছে। তো এই টাস্কটা আমি আসলে ট্রাই করছিলাম কমপ্লিট করার জন্য, এটা কিন্তু তারা হচ্ছে থ্রেডটা দিচ্ছে না। তো এটা আপনারা হচ্ছে ট্রাই করেন, যদি না পারেন সমস্যা নেই, বাট আপনারা বাকিগুলো যেগুলো যেগুলো আপনাদের পারেন আর কি সেগুলো করবেন। তো এখান থেকে আপনার creator create a meme on fantv, এগুলো অনেক কিছু কিছু কঠিন আছে যেগুলো হচ্ছে আপনাদের টুইটারের টাস্ক, যেমন এটা লাইক কমেন্টস এন্ড রিপোস্ট, এটাতে আপনারা যদি লাইক কমেন্ট রিপোস্ট করেন তাহলে কিন্তু আপনাদের এখান থেকে একশোটা পয়েন্টস দিবে। তো এভাবে মূলত পয়েন্টসগুলো কালেক্ট করতে হবে। কিভাবে করবেন দেখাই দিই আমি। তো এই দেখেন একটা পোস্টের মধ্যে নিয়ে যাবে, এখান থেকে একটা লাভ দিবেন এই পোস্টটাতে। তারপর হচ্ছে এই যে রিটুইট অপশনটা থেকে আপনারা হচ্ছে ক্লিক দিয়ে রিপোস্ট করবেন। ক্লিক জাস্ট এখানে একটা কমেন্টস করতে পারেন, ভালো একটা কমেন্টস, বেস্ট প্রজেক্ট, বেস্ট, এখানে বেস্ট লিখে দিবেন কমেন্টসের মধ্যে, তাহলেই আপনাদের কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। বেস্ট প্রজেক্ট লিখে দিবেন জাস্ট এতটুকুই।
করার পর এখানে রিপ্লাইতে ক্লিক দিয়ে দিবেন। রিপ্লাই ক্লিক দিলে আমাদের টাস্ক কমপ্লিট হয়ে যাবে এবং এখান থেকে ব্যাক দিয়ে আমরা হচ্ছে ক্লেম পয়েন্টসের মধ্যে ক্লিক দিব। দেখতে পাচ্ছেন ক্লেম পয়েন্টস, প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করার পর কিন্তু ক্লেম পয়েন্টসের মধ্যে ক্লিক দিয়ে আমাদের কিন্তু টাস্কটা এখান থেকে রিওয়ার্ড নিতে হবে। দেখেন আমাদের কিন্তু রিওয়ার্ডটা কিন্তু এখানে জমা হয়ে যাবে। তো এখানে ছয়শো হয়ে গেছে। তো এরকম করে প্রত্যেকটা তারা আমাদের ভেরিফাই করবে, কিছু কিছু সময় লাগবে আর কিছু হচ্ছে সাথে সাথে আপনাদের ইনস্ট্যান্ট দিয়ে দিবে। তারপরে হচ্ছে লাইক কমেন্ট সেম, এটাও লাইক কমেন্টস। তারপরে জয়েন ডিসকর্ড, তাদের বলছে যে তাদের যদি ডিসকর্ডের মধ্যে আপনারা জয়েন হন, তো ডিসকর্ডের একটা অ্যাপ আছে, আপনারা হচ্ছে এটাতে যদি জয়েন হন তাহলে কিন্তু তারা এখানে পাঁচশোটা দিবে। তারপর হচ্ছে টেলিগ্রাম চ্যানেলটাতে এখানে জয়েন হতে বলছে। এগুলো সিম্পল টাস্ক আর কি। টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হওয়ার পর আপনারা হচ্ছে আপনাদের টেলিগ্রামের ইউজার নেমটা দিয়ে দিন। এইভাবে প্রত্যেকটা টাস্কই এইভাবে আপনারা দেখে দেখে কমপ্লিট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন তারা বলছে যে একটা ভিডিও ওয়াচ করলে এখানে দুশো পঞ্চাশটা দিবে। তারপরে এখানে আপনার create on engaging poll about fan T V, এগুলো কিছুটা আপনারা হয়তো পারবেন না, বাট যতগুলো পারেন, যত পয়েন্টস ইনকাম করা পসিবল আপনারা কিন্তু এখান থেকে ইনকাম করে নেবেন এবং যত বেশি আপনার পয়েন্টস কালেক্ট করতে পারবেন তত বেশি আপনারা এখান থেকে রিওয়ার্ড এখান থেকে পাবেন এবং এয়ারড্রপটা পাবেন। আর মাত্র তিন দিন বাকি আছে, এখানে তারা বলেই দিছে এই সিজনটা আর মাত্র তিন দিন বাকি আছে। তো তিন দিন পরে কিন্তু আপনারা চাইলে এখান থেকে আর কাজ করতে পারবেন না, প্রথম সিজনটা শেষ হয়ে যাবে এবং এরপরে আমাদেরকে এয়ারড্রপ দিবে। তো এই তিন দিনের মধ্যে আমাদের যে কাজগুলো আছে করে নেবেন। আরেকটা ব্যাপার হচ্ছে আপনারা যদি আমার এই ভিডিওটি দেখার পরও না বুঝেন, ফ্যান ডট টিভি লিখে আপনারা হচ্ছে এই ইউটিউবের মধ্যে সার্চ দিবেন fan dot T V, fan T V airdrop লিখে সার্চ দিলেও পেয়ে যাবেন, অনেক ভিডিও পাবেন, সেগুলো দেখেন, দেখে দেখে আপনার এই টাস্কগুলো কমপ্লিট করে নেন। কারণ এমন হতে পারে আমার ভিডিওর মধ্যে হয়তো বা অনেক কিছু বুঝতেছেন না, তো সেক্ষেত্রে আমি বলবো আপনার রিকমেন্ড করে ইউটিউবে সার্চ দিয়ে আপনারা অনেক ভিডিও আছে সেগুলো দেখে নেন। তো এই ছিল ভিডিওটি। আর ভিডিওটি একটু উল্টাপাল্টা হয়েছে, ভুল হয়েছে, তো তার জন্য আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে, কারণ এখানে এই ধরনের এয়ারড্রপগুলোতে কাজ করতে গেলে অনেক প্রবলেম ফেস করতে হয়। তো আপনারা অবশ্যই অন্যান্য ভিডিওগুলো দেখে টাস্কগুলো কমপ্লিট করে নেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।